সমস্ত রকম স্টুডেন্টদের কাছ থেকেই একটা প্রশ্ন আমাকে প্রায়শই শুনতে হয় যে স্যার, ইংলিশ unseen করার কি কোনো ট্রিক্স আছে, মানে এমন কোনো টেকনিক আছে কি যেটা ইংরেজি unseen করার জন্য খুব সহায়ক হবে? ফ্র্যাঙ্কলি স্পিকিং, ইংলিশ unseen করার কোনো ট্রিক্স নাই, কিছু অভ্যাস আছে। সব জিনিসই একটা অভ্যাসের মাধ্যমেই পরিপূর্ণতা পায়। কিছু অভ্যাস আছে, কিছু টেকনিক আছে, যে টেকনিকগুলোকে দীর্ঘদিন ধরে রপ্ত করতে হয় এবং ধীরে ধীরে সেই টেকনিকটাই ট্রিক্সে পরিণত হয়। ট্রিক্স বলে কোনো বিষয়তে কোনো ট্রিক্স হয় না। পড়াশুনো বা কোনো শেখার জিনিসে কোনো শর্টকাট মেথড নাই, কোনো ট্রিক্স নাই, কিন্তু দীর্ঘদিনের প্র্যাকটিস, দীর্ঘদিনের অভ্যাস যে কোনো মানুষকে কোনো একটা কাজেতে অন্যের তুলনায় অনেক বেশি দক্ষ করে তোলে। এই দক্ষ হওয়াটাই ইম্পর্টেন্ট। কিভাবে দক্ষ হবে? আজকে তোমাদেরকে আমি ইংরাজি unseen, যেটা তোমাদের মানে সমস্ত স্টুডেন্টই West Bengal Board of Secondary এডুকেশনের স্টুডেন্টরা তোমরা ক্লাস 6 থেকেই unseen করছো, মাধ্যমিকেতে unseen আছে 20 নম্বরের, এবং West Bengal Council of Higher Secondary এডুকেশনের যারা স্টুডেন্ট তাদেরও unseen রয়েছে 11-12-এ, এবং সেখানে আনসিনেতে একটা ভালো মার্কস ক্যারি না করলে তোমার টোটাল মার্কস কমে যাবে। যাই হোক, আজকে তোমাদেরকে আমি কয়েকটা ইম্পর্টেন্ট বিষয় বলবো, but these are not tricks. কিছু ইম্পর্টেন্ট বিষয় বলবো, সেভাবে যদি তুমি আনসিনকে অ্যাপ্রোচ করো অবশ্যই তোমরা আনসিনেতে ফুল নাম্বার পাবে, ঠিক আছে? কিন্তু আবার বললাম, এটা কোনো ট্রিক্স না, এটা কিছু টেকনিক্স আর কিছু অভ্যাস। সব থেকে ইম্পর্টেন্ট পড়াশোনার ক্ষেত্রে জানবে সেটা হচ্ছে অভ্যাস। যদি তুমি একটা সেটিংসের সঙ্গে নিজেকে অ্যাডজাস্ট করে নিতে পারো, একটা অভ্যাসের সঙ্গে নিজেকে অ্যাডজাস্ট করে নিতে পারো, তোমার রেজাল্ট ভালো হতে বাধ্য। অসাধারণ বুদ্ধিসম্পন্ন ছেলেমেয়েরা তারা কিন্তু পরীক্ষাতে যে সবাই অসাধারণ নম্বর পায় এমন কোনো ব্যাপার না। যারা খুব সিস্টেমেটিক ওয়েতে পড়াশুনো করে তারাই কিন্তু পরীক্ষাতে সফল হয়। এবার অসাধারণ যারা হয়, যারা খুব ব্রিলিয়ান্ট হয়, তারা জীবনে অবশ্যই শাইন করে, কারণ তাদের ব্রিলিয়ান্সির দাম অবশ্যই পাওয়া যায়। কিন্তু পরীক্ষাতে কি মানে দীর্ঘদিনের অভিজ্ঞতা আমাকে দেখাচ্ছে, পরীক্ষাতে মিডিওকাররাই বেশি সফল হয়। তার কারণ তাদের মনে ভয় আছে। ব্রিলিয়ান্টদের ভয় বোধটা কম, তারা খুব ডেসপারেট।
কিন্তু যারা মিডিওকার তাদের মধ্যে একটা ভয় কাজ করে এবং সেই ভয় তাকে একটা নির্দিষ্ট ওয়েতে পড়তে বাধ্য করে, একটা সেটিংসের সঙ্গে নিজেকে অ্যাডজাস্ট করার চেষ্টা তাদের মধ্যে থাকে এবং আলটিমেটলি তারা জীবনে বেশি সফল হয়, মানে পরীক্ষা কেন্দ্রিক জীবনেতে বেশি সফল হয়। তারপরে কথা তো অন্য বিষয়। যাই হোক, আজকে তোমাদেরকে আমি unseen করার কিছু সহজ পদ্ধতি দেখাবো, যে পদ্ধতিগুলো তোমরা ফলো করলে খুব সহজেই unseen করতে পারবে। এবং এটা আজকে দেখলাম আজকেই তুমি পেরে উঠবে এমন ব্যাপার না, এটা একটা অভ্যাসের ব্যাপার। মোটামুটি দিন দশেক এই অভ্যাসটাকে একটু প্র্যাকটিস করো, তোমার কোনো আনসিনই আটকাবে না। ওকে, আমরা কিভাবে unseen করি? unseen করা সব থেকে প্রথম যেটা শর্ত সেটা হলো read the last passage first. তোমাকে যে আনসিনটাই দিক, তার সাধারণত আনসিনগুলো খেয়াল করে দেখবে যে তিন চারটে প্যারাতে দেওয়া হয়, সে মাধ্যমিকেও দেওয়া হয়, উচ্চ মাধ্যমিকেও দেওয়া হয়, কখনো কখনো একটা প্যারার মধ্যেও থাকে। যদি প্যারা ভাগ করা না থাকে বা স্ট্যাঞ্জা যদি থাকে, মানে কবিতা যদি unseen আসে সেগুলো যদি স্ট্যাঞ্জা ভাগ করা না থাকে, তাহলে শেষের তিন চারটে লাইনকে আগে পড়ো। তার কারণ সমস্ত কবিতা এবং যে সমস্ত টপিকগুলো দেওয়া হয় আনসিনে, সাধারণত নিউজ পেপারের কোনো নিউজ খেয়াল করলে দেখবে যে সমস্ত গল্পটাকে বর্ণনা করার পরে নিউজ পেপারে তো এটাই নিয়ম, মানে রিপোর্টিংয়ে এটাই নিয়ম যে শেষের যে প্যারা তাতে আবার পুরো গল্পটাকে গুছিয়ে সাম আপ করতে হয়, পুরো ঘটনাটাকে গুছিয়ে সাম আপ করতে হয়। কাজেই সবসময় জানবে, কবিতাতেও তাই, কবিতাতেও কবি যাই ইলাবোরেট করুন তিনি শেষে গিয়ে কবিতার যেটা মূল বক্তব্য সেটাকে প্রকাশ করেন। কাজেই প্রথমেই কবিতা বা গল্প, মানে যে টপিকটা তোমাকে দেওয়া হবে তার মূল বিষয়টা কি, that's very important, সেটাকে আগে বোঝো। unseen কখনো ওই ওয়ার্ড ধরে ধরে, লাইন ধরে ধরে মানে বের করো, তারপরে unseen করো, this is not the right way. প্রথমে ওভারঅল কবিতা বা গল্প বা যে টপিক তোমাকে দেওয়া হবে তার যেটা সাবজেক্ট ম্যাটার, তার যেটা মেন আইডিয়া, যেটা তোমাকে ফোকাস করা দরকার, ফোকাল পয়েন্ট, সেটাকে প্রথমে বোঝার চেষ্টা করো। যদি তুমি আনসিনের টপিকটা কি বিষয়ের উপরে লেখা হয়েছে সেটা বুঝে যাও, তোমার গল্প মানে তোমার ওই unseen ফেস করার গল্পের 80% তুমি কমপ্লিট করে ফেললে। সেই জন্য সবার আগে, কারণ আনসিনের যে উত্তরগুলো আমাদেরকে দেওয়া হয় বেশিরভাগই দেওয়া হয় মানে খুব এমনিতে হয় স্ট্রেট ফরওয়ার্ড উত্তর থাকে অথবা একটা ভাব কেন্দ্রিক, যেটা মেন থিমের উপর বেস করে কয়েকটা প্রশ্ন থাকে। কাজেই মেন থিমটাকে সবার আগে বোঝার চেষ্টা করো। মেন থিম কিন্তু গল্পের প্রথমেতে একটা আভাস দেওয়া হয় বা আনসিনের প্রথমে একটা আভাস দেওয়া হয়, মাঝখানে সেই আনসিনের অন্যান্য বিষয়কে ইলাবোরেট করা হয়, কিন্তু আনসিনের যেটা মেন ফোকাল পয়েন্ট সেটা কিন্তু সাধারণত ওই লাস্ট প্যারাতে বা শেষের 3-4টে লাইনেই থাকে। যদি তুমি সেই বিষয়টাকে প্রথমেই খুঁজে বের করতে পারো, তুমি অবশ্যই জানবে সে unseen তোমার মানে 100-এ 100% মার্কসই এনে দেবে। কাজেই read the last paragraph first, শেষের প্যারাগ্রাফটাকে প্রথমে পড়ো। যখনই তুমি আনসিনটা পাচ্ছ, আনসিনটা পাওয়ার পরে আনসিনটাকে পড়বে, তবে তো উত্তরগুলো করবে। প্রথমে একবার জাস্ট ক্যাজুয়াল ওয়েতে লাস্টের প্যারাটাতে চোখ বুলিয়ে নাও এবং দেখো সেই লাস্টের প্যারার মধ্যে তুমি তোমার যে আনসিনটা দেওয়া হয়েছে তার মূল বিষয়টাকে পাচ্ছ কিনা। তোমরা বলবে যে স্যার আমি প্রথমটা না পড়ে আমি লাস্টের প্যারাটা পড়লে আমি বুঝবো কী করে যে কোন বিষয় দেওয়া হয়েছে। তুমি লাস্টের প্যারাটাকে একবার জাস্ট গো থ্রু, একবার জাস্ট পড়ো, তুমি তার মধ্যে মেন আইডিয়া অবশ্যই পেয়ে যাবে, পেতে বাধ্য, কারণ নইলে এই যে টপিকটা তোমাকে দেওয়া হচ্ছে সেটা দানা বাঁধবে না। এই জন্য মেন থিমটা সবসময় শেষের মধ্যেই লুকিয়ে থাকে, শেষের 3-4টে লাইনেই থাকে, সেটাকে একবার জাস্ট পড়ে নাও, তারপরে তো তোমাকে পুরোটা পড়তে হবে। কিন্তু আমি চাইছি প্রথমে আনসিনের যেটা সাবজেক্ট ম্যাটার সেটাকে খুঁজে পাও। কাজেই read the last paragraph first, যাকে আমি বলি নো the theme বা নো the topic, কোনটা বিষয় সেটাকে প্রথমে বুঝে নাও। যদি তুমি বিষয়টাকে বুঝে নাও তখন দেখবে তোমার আনসিনটা পড়া অনেক সোজা হয়ে গেছে। নো the topic বা নো the থিমের পরে আনসিনে যেটা করতে হয় সেটা হচ্ছে নো your question. তুমি প্যাসেজটা পড়ার আগেই একবার যে প্রশ্নগুলো তোমাকে করতে হবে সেই প্রশ্নগুলোকে ঠান্ডা মাথায় পড়ো। প্যাসেজটাকে পড়ার আগেই যে প্রশ্নগুলো তোমায় করতে হবে সেই প্রশ্নগুলোকে একবার পড়ো। এরপরে তোমরা বলবে যে স্যার যে প্যাসেজ পড়ার আগেই প্রশ্ন কেন পড়বো? যদি তুমি তোমার প্রশ্নগুলোকে জানো, যখন তুমি প্যাসেজটা পড়া শুরু করবে তখন তুমি সহজেই প্রশ্নের উত্তরগুলোকে লোকেট করতে পারবে। একটা বিশাল বড় প্যাসেজের সমস্ত লাইন থেকেই তো প্রশ্ন আসবে না, প্রশ্ন তো আসবে নির্দিষ্ট কিছু লাইন থেকে। কিন্তু একটা বড় প্যাসেজ পড়ে যদি তুমি পরে প্রশ্নটা দেখো তাহলে জায়গাটা, মানে যে জায়গাতে সেই প্রশ্নের উত্তর লুকিয়ে আছে সেই জায়গাটা অনেক সময় ওভারলুক হয়ে যায়। এই জন্য প্রথমে যদি তুমি প্রশ্নটাকে একবার পড়ে নাও এবং তারপরে যদি তুমি প্যাসেজটা পড়া শুরু করো তাহলে যে সমস্ত জায়গায় সেই প্রশ্নের উত্তরগুলো লুকিয়ে আছে সেই সমস্ত জায়গাকে সহজেই তোমরা আইডেন্টিফাই করতে পারবে। ওকে, এই জন্য প্যাসেজ পড়ার আগে সবার আগে প্রশ্নগুলোকে ঠান্ডা মাথায় একবার ভালো করে দেখে নিতে হয়, তারপরে আমাদেরকে প্যাসেজটা পড়তে হয়, ঠিক আছে? এই জন্য প্রথমে প্রশ্নগুলোকে পড়ে নাও, তারপরে চলে এসো এই unseen করার 3 নম্বর স্টেপে, সেটা হচ্ছে read the passage very carefully. Read the passage very carefully and very slowly. ঠান্ডা মাথায় গোটা প্যাসেজটাকেই প্রথম থেকে শেষ পর্যন্ত একবার পড়ো। যখন তুমি ধীরে সুস্থে প্যাসেজটাকে পড়বে, যেহেতু প্রশ্নগুলো তোমার অলরেডি জানা আছে, সেই প্রশ্নের উত্তরগুলো কোন কোন জায়গাতে লুকিয়ে থাকতে পারে সেই জায়গাটাকে তুমি খুব সহজেই লোকেট করতে পারবে। ওকে, সেই জন্য 3 নম্বর আমাদের যে স্টেপ সেটা হচ্ছে read the passage very slowly. এটাকে বলা হয় অ্যাক্টিভিটি রিডিং। অ্যাক্টিভিটি মানে যে প্রশ্নগুলো তোমাকে দেওয়া হয়েছে সেগুলো হচ্ছে অ্যাক্টিভিটি। সেই অ্যাক্টিভিটি বা সেই প্রশ্নগুলোর অনুযায়ী কোনখানে উত্তরটা লুকিয়ে আছে সেটাকে খুঁজে বের করাই হচ্ছে এই 3 নম্বর স্টেপের কাজ। এবার কি করবে, unseen করার সময় সবসময় একটা পেন্সিল রাখতে হয়। যেখানে যেখানে তুমি প্রশ্নের উত্তরগুলো খুঁজে পাচ্ছ, এক্স্যাক্টলি হয়তো সেটা উত্তর না, কিন্তু উত্তর ওই রকম জায়গা থেকেই কোথাও আছে, সেই জায়গাটা যদি তুমি লোকেট করতে পারো, তার পাশে একটা মার্ক করে রাখো যে এই জায়গাতে তোমার একটা প্রশ্নের উত্তর লুকিয়ে আছে। এক্স্যাক্টলি যে সেইটাই উত্তর হবে এমন কোনো কথা না, সেটা পরে আর একবার যখন আমরা পড়ব প্রশ্নের সঙ্গে উত্তরকে সেট করে, তখন আমরা ফাইনাল দেখব যে এটাই উত্তরটা হচ্ছে কিনা। কিন্তু প্রথমে তুমি জায়গাটাকে মার্ক করে নাও যে এই জায়গায় একটা প্রশ্নের উত্তর থাকতে পারে, জাস্ট একটা পেন্সিল দিয়ে মার্ক করে নাও। ওকে, এবং এই পড়তে পড়তেই একদম প্রথম থেকে শেষ পর্যন্ত পড়ছো, ঠান্ডা মাথায় পড়ছো, অ্যাক্টিভিটি রিডিং করছো, মানে প্রশ্ন অনুযায়ী সেই পড়াটাকে পড়ছো, সেই সময়ই যেটা 4 নম্বর আছে আমাদের, 4 নম্বর ধাপ, আন্ডারলাইন ইম্পর্ট্যান্ট ওয়ার্ড। অলরেডি যেহেতু তুমি প্রশ্নগুলো পড়ে নিয়েছো, সেখানে সিনোনিম আছে না অ্যান্টোনিম আছে বা গ্রুপ ভার্ব আছে, তুমি সেগুলো জানো, সেই ওয়ার্ডগুলো জানো, সেই রকম ওয়ার্ডের সঙ্গে সামঞ্জস্যযুক্ত যে সমস্ত ওয়ার্ড যেগুলো তোমার অজানা, পেয়ে গেলে তো তুমি পাশে মার্ক করে রাখলে যে এটার উত্তর একদম এক্স্যাক্ট এটা, তুমি মার্ক করে রাখলে, কিন্তু যদি তুমি না জানো তাহলে সেই জায়গাগুলো মানে ইম্পর্ট্যান্ট ওয়ার্ডগুলো, যে ওয়ার্ডগুলো তোমার অজানা, সেই সমস্ত জায়গাতে বা সেই সমস্ত ওয়ার্ডের নিচেতে একটা দাগ দিয়ে রাখো বা মার্ক করে রাখো যে এই ওয়ার্ডগুলোর হতে পারে, আমি এই ওয়ার্ডের এক্স্যাক্ট মানে জানি না, এটা প্রবাবল অ্যান্সার হলেও হতে পারে, তার পাশে মার্ক করে রাখো। কিন্তু তখনই কিন্তু অ্যান্সার করবে না, জাস্ট মার্ক করে রাখো। ওকে, মার্ক করলে তোমার ওই গোটা প্যাসেজ থেকে দেখবে গোনাগুনতি কিছু লাইন বা কিছু ওয়ার্ডই টিকে থাকলো, এরপরে সেটাকে নিয়ে তোমাকে ভাবতে হবে। ওকে, তো 4 নম্বর গেল আন্ডারলাইন ইম্পর্টেন্ট ওয়ার্ডস। 5 নম্বরে হচ্ছে read again in view of the answer. যেহেতু তোমার প্যাসেজ এখন মার্ক করা আছে, তুমি এখন নির্দিষ্ট প্রশ্ন ধরে প্যাসেজের সেই নির্দিষ্ট জায়গায় যাও এবং প্রশ্নের উত্তরটাকে খোঁজো। ওকে, একটা প্রশ্নকে একবার পড়ো, উত্তরটাকে একবার পড়ো, তারপরে দরকার হলে আর একবার প্রশ্নটা পড়ো এবং উত্তরটা তুমি ঠিক বেছেছো কি না সেটাকে দেখে নাও এবং তারপরেই উত্তরটা করো। ক্লিয়ার? এটা যেন ভুল না হয়। বিশেষ করে ট্রু ফলসের ক্ষেত্রে এমন কিছু সেন্টেন্স থেকেই ট্রু ফলস দেওয়া হয় যে সেন্টেন্সের দুরকম মানে বেরোয়। এটা কিন্তু খুব মানে ছাত্রছাত্রীদের ধারণা যে আনসিনেতে অন্যান্য সমস্ত জিনিসে নম্বর কাটা যায়, ট্রু ফলসটা কোথায় খুব সোজা। সবথেকে ভুল ধারণা, সবথেকে বেশি নম্বর কাটা যায় কঠিন ওয়ার্ডের মানে আমরা খুঁজে পেয়ে যাই, কিন্তু ট্রু ফলস তাতেই সবথেকে বেশি নাম্বার কাটা যায়, কারণ যেটাকে দেখে তুমি ভাবছো ট্রু সেটা হয়তো দেখা গেল ফলস। মানে এমন সব সেন্টেন্সই ট্রু ফলসের জন্য চুজ করা হয় যেগুলো দুটো করে মানে বেরোতে পারে। যদি আগের সেন্টেন্স এবং পরের সেন্টেন্স পুরোটা পড়ে তুমি ট্রু ফলসটা করো তবেই তোমার ট্রু ফলসটা কিন্তু রাইট হয়। তুমি যদি শুধুমাত্র সেই নির্দিষ্ট লাইনটুকু পড়ে আগে এবং পরে কি বলা হয়েছে সেটা না পড়ে শুধু সেই নির্দিষ্ট লাইনটা পড়ে ট্রু ফলসের অ্যান্সার করো, বেশিরভাগ ক্ষেত্রে সেটা ভুল হয়। তার কারণ ট্রু ফলসগুলো সাধারণত এক সেন্টেন্স আগে থেকে যেখানে দেওয়া আছে এবং তার পরের সেন্টেন্স পর্যন্ত যে ভাব তার উপরে বেস করেই ট্রু ফলসকে সেট করা হয়। এটা কিন্তু খুব ট্রিকি জায়গা, এই জায়গাটাকে খেয়াল করো। ট্রু ফলসের সব থেকে বেশি ভুল হয়, কাজেই ট্রু ফলসটাকে খুব ঠান্ডা মাথায় করবে। ওকে, যেটাকে শুনে মনে হচ্ছে যে ওটাই উত্তর, ভালো করে যদি তুমি পুরো আগের এবং পরের লাইনটাকে পড়ে সেই মাঝের লাইনটা যেখানে ট্রু ফলসটা লুকিয়ে আছে সেটাকে ধরে পড়ো, তাহলে দেখবে যে অনেক সময় উত্তরটা অন্যও হতে পারে। এই জন্য নিয়ম হচ্ছে ট্রু ফলস করার সময় সবসময় সাপোর্টিং স্টেটমেন্টটা কি আছে সেটাকে দেখে ট্রু ফলসটা করা উচিত। এবারে ওএমআর শিটে যে অ্যান্সার 11-12-এর ছেলেমেয়েরা দেবে সেখানে তো সাপোর্টিং স্টেটমেন্টের ব্যাপার নেই, মাধ্যমিকে আছে, কিন্তু নিয়ম হচ্ছে সাপোর্টিং স্টেটমেন্টটাকে পড়ে নাও। মানে ট্রু ফলস যখনই দেওয়া হয় সেটা ট্রু না ফলস তার একটা সাপোর্টিং অ্যান্সার থাকেই, সেই অ্যান্সারটাকে ওএমআর শিটেতে দাগ মারার প্রভিশন থাক না থাক, অ্যান্সারটাকে পড়ে তারপর ট্রু ফলসটাকে বিচার করে তবেই কিন্তু ট্রু ফলসটা করতে হয়, নইলে ট্রু ফলসটা ভুল হওয়ার চান্স থাকে। ট্রু ফলসের সাপোর্টিং স্টেটমেন্ট ওই আগের লাইন বা পরের লাইনের মধ্যেই থাকে, দু তিনটে লাইনের মধ্যেই তোমরা ওই সেই ট্রু ফলসের যেটা সাপোর্টিং অ্যান্সার হওয়া উচিত সেটা পেয়ে যাবে। জন্য প্রশ্নটা জেনে তারপরে ধীরে সুস্থে যে জায়গা তোমার এখন নির্দিষ্টই হয়ে আছে সেই জায়গা থেকে উত্তরটা নিয়ে প্রশ্নের সঙ্গে উত্তরটা ম্যাচ করছে কিনা একবারের জায়গায় দুবার ভালো করে দেখে নাও, এবং তারপরে আসে এই টোটাল Unseen করার যেটা শেষ ধাপ সেটা হচ্ছে অ্যাটেম্পট। এবারে উত্তর লেখো, আগে না 6 নম্বর স্টেপেতে গিয়ে উত্তর লেখো। ক্লিয়ার? যখন তোমার এই 5খানা ধাপ শেষ হয়ে যাবে তারপরেই তুমি এই অ্যান্সারটাকে অ্যাটেম্পট করো, তার আগে কিন্তু অ্যাটেম্পট করো না, ঠিক আছে? এবার ধরো কোনো ওয়ার্ডে তোমাকে সিনোনিম বের করতে হবে, তুমি উত্তরটা জানো না, তাহলে তোমাকে আগে ওয়ার্ডটার মানে জানতে হবে। এবারে ওয়ার্ডটার মানে হয়তো দেখা যাচ্ছে তুমি জানো না, তাহলে ওয়ার্ডটা যে সেন্টেন্সের রয়েছে সেই সেন্টেন্সটায় যাও এবং সেন্টেন্সটাকে পুরোটা একবারের জায়গায় দুবার পড়ো। দুবার পড়লেই সেই সেন্টেন্সটার কী ভাব, কি বলতে চায় এক্স্যাক্টলি সেই ওয়ার্ডটার মানে তুমি জানো না, কিন্তু ওই ওয়ার্ডটাকে যদি পুরো সেন্টেন্সে বসিয়ে পড়ো একটা মানে অবশ্যই তুমি খুঁজে পাবে যে কি এই সেন্টেন্সটা বলতে চায়। সেই সেন্টেন্সের ভাব ধরে তুমি ওয়ার্ডটার মানে একটা বের করার চেষ্টা করো। সেই ওয়ার্ডের সাদৃশ্য অন্য কোন ওয়ার্ড তোমার এই প্যাসেজের মধ্যে আছে সেটাকে লোকেট করো। এভাবেই তোমাকে ওই সিনোনিম বা পরবর্তী ক্ষেত্রে অ্যান্টোনিম বা গ্রুপ ভার্ব এগুলো করতে হয়, ঠিক আছে? এর কোনো আর সহজ কোনো ট্রিক্স নাই, এটাই হলো একমাত্র বৈজ্ঞানিক পদ্ধতি। মানে এই 5টা ধাপ ক্লিয়ার করার পরেই তুমি আনসিনের উত্তর করবে, তার আগে কিন্তু আনসিনের উত্তর করতে যেও না। তার কারণ দেখে মনে হয় অনেক সময় যে খুব সোজা প্যাসেজ, ফটাফট উত্তর হয়ে গেল, অনেক সময় দেখা যায় যেটা তুমি ভাবছো সে ঘটনা নাও হতে পারে। এই জন্য এই 5টা ধাপকে আগে ভালো করে ক্লিয়ার করে নাও, তারপরেই উত্তরটা লেখো। বিশেষ করে 11-12-এর ছেলেমেয়েরা, যাদেরকে ওএমআর শিটে অ্যান্সার, মাধ্যমিকেতে তাও কেটে উত্তর লেখার ব্যবস্থা রয়েছে, ওএমআর শিটে তো আর কাটাকাটি করতে পারবে না, একবার যেটা তুমি করে ফেললে সেটাই ফাইনাল।
করতে হবে।
কাজেই একাধিকবার দরকার হলে চেক করে নাও। আনসিনেতে তোমরা মোটামুটি কতটা সময় দিতে পারবে? মাধ্যমিকের ছেলেমেয়েরা আনসিনেতে মোটামুটি 40 মিনিট সময় দাও। মাধ্যমিকের আনসিনেতে যে 20 নম্বর আছে তার জন্য 40 মিনিট সময় দাও, সেভাবেই সময়টা ভাগ করা থাকে। আর ক্লাস 11-12-এ যেখানে unseen একটুখানি কম এবং ন্যাচারালি তোমাদের সময়টাও কম, সেখানেও ক্লাস 12-এর ছেলেরা যেখানে 10 নম্বরে আনসিনের ব্যাপার রয়েছে সেখানেতে তুমি 20 মিনিট সময় দাও। আর ক্লাস 11 যেখানে unseen 5 নম্বর সেখানে তুমি 15 মিনিট সময় দাও। সেই সমস্ত সময়কে দেওয়ার পরেও দেখবে তোমার হাতে সময় বেঁচে রয়েছে, কিন্তু এইখানেতে তাড়াহুড়ো করবে না, কারণ এখানে একদম ছাকা নম্বর, সঠিক উত্তরটা লিখো। আর যেটা বলছিলাম 11-12-এ যে তোমাদের একবার দাগ পড়ে গেলে সেটাকে আর মোছার কোনো জায়গা নাই, ওকে? এই জন্য যদি সবথেকে ভালো হচ্ছে ওএমআরে যদি তুমি করতেও চাও তাহলে প্রথমে পেন্সিল দিয়ে আনসিনের জায়গাটাতে পেন্সিল দিয়ে মার্ক করো, পরে পেন দিয়ে ফিল করো, ওকে? আমি ওএমআর কীভাবে ফিল আপ সঠিকভাবে করতে হয় টাইমকে অ্যাডজাস্ট করে সে বিষয়ে একটা 11-12-এর ছেলে মেয়েদেরকে একটা ভিডিও দেব। যাই হোক, তাহলে এই হলো unseen খুব সহজে করার সঠিক প্রক্রিয়া। এখানে কিন্তু unseen শেষ হয়ে গেল না, মানে তুমি সমস্ত উত্তর ফুত্তর লেখা হয়ে গেল তার মানে কিন্তু গল্প শেষ তা না। একবার পরীক্ষার একদম শেষের মুহূর্তে একবার রিভিশন দিও, রিভিশন দিও, রিভিশনে কিছু ভুল বেরোলে সেটাকে ঠিক করার একটা সময় তুমি পাবে মাধ্যমিকের স্টুডেন্টরা। এবার ক্লাস 11 12 তোমরা তো বলবে যে স্যার আমাদের তো বক্সে যদি একবার ফিল হয়ে যায় তারপরে যদি ভুল বেরোয়ও আমরা কিছু করতে পারবো না, না কিছু করতে পারবে না। কাজেই যাতে ভুল না হয় সেই জন্য চেষ্টা করবে এইটাকে একদম শেষে করার, হাতে সময় নিয়ে বাকি প্রশ্নের উত্তরগুলোকে ক্লিয়ার করার পরে আনসিনটা নিয়ে বসবে এবং তখন ধীরে সুস্থে তুমি তোমার সময় অনুযায়ী, দরকার হলে যদি দেখো যে তোমার হাতে 25 মিনিট সময় রয়েছে, তুমি ধীরে সুস্থে 25 মিনিট ধরেই আনসিনটা করো, কোনো তাড়াহুড়োর কিছু নেই, কিন্তু এখানে যেন তোমাদের ক্ষেত্রে ভুল না হয়। ওকে, 11-এ ভুল হলেও তাও পরের বছর শোধরাবার জায়গা থাকবে, 12-এর থাকবে না, কাজেই কোনো ভুল যেন না হয়। আর এটাই হলো unseen করার সবথেকে বৈজ্ঞানিক উপায়। unseen এভাবেই করতে হয়। কোনো ট্রিক্স, কোনো টেকনিক আনসিনেতে খাটে না। unseen একমাত্র প্র্যাকটিস, ধৈর্য এবং হ্যান্ড আই কোঅর্ডিনেশন। মানে আনসিনের ক্ষেত্রে দেখা যায় তুমি একটা ওয়ার্ড হয়তো খুঁজে পেয়েওছো, কিন্তু যখন উত্তর লিখছো ভুল লিখছো, কাজে হ্যান্ড আই কোঅর্ডিনেশনটা খুব জরুরি। এই জন্য ঘরেতে unseen প্র্যাকটিস করতে হবে। বিশেষ করে যারা ওএমআর শিটে পরীক্ষা দেবে তারা ওএমআর শিটে আনসিনের অ্যান্সার দেওয়ার প্রক্রিয়াটা এবার থেকে ধীরে ধীরে শুরু করো। এখনও এক মাসের উপর সময় আছে, মোটামুটি দিন পাঁচ সাতেক করলেই দেখবে তোমাদের হ্যান্ড আই কোঅর্ডিনেশনটা ঠিক হয়ে যাচ্ছে এবং আনসিনেতে পুরো ছাঁকা নম্বর পাচ্ছ। ওকে, তাহলে this is the right way to face unseen. এটা হলো unseen ফেস করার সবথেকে বিজ্ঞানসম্মত উপায় এবং এভাবেই আনসিনকে ফেস করতে হয়। ওকে, যাই হোক, কীভাবে তোমরা unseen করবে সে বিষয়ে তোমাদেরকে বলে দিলাম। এরপরে ক্লাস 11 12-এর ছেলেমেয়েরা কীভাবে তোমরা ওএমআর শিট টাইম মেনটেন করে, মানে কীভাবে ওএমআর শিটকে ফিল আপ করতে হয়, অ্যান্সার ফিল আপ করতে হয়, ওএমআর শিট কীভাবে ফিল আপ করতে হয়, নাম ধাম সেগুলো তোমরা অলরেডি জেনে নিয়েছো, তাও বলে দেবো, কিন্তু কীভাবে অ্যান্সার ফিল আপ করতে হবে এবং টাইমকে মেনটেন করে অ্যান্সার ফিল আপ করতে হবে সেটাও তোমাদেরকে পরের ভিডিওতে বলে দেবো। ওকে, এই ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবে। তোমাদের মানে এরকমভাবেই তোমরা করবে তো? আমি তো বলে দিলাম যেন সেটা তোমরা ফলো করো, আমার আর unseen করার দরকার নেই, ঠিক আছে? এখন তোমাদের দরকার, তোমরা যেন এই পদ্ধতিটাকে ফলো করো।
তোমরা ফলো করবে কি না আমাকে কিন্তু জানাবে। মানে আমি এত কষ্ট করে ভিডিওটা বানাচ্ছি, আমি চাই যে তোমরা যেন আনসিনেতে একদম ফুল মার্কস পাও। ওকে, তোমাদের কাজে লাগলো কি না অবশ্যই আমাকে জানাবে। আর যারা যারা এখনও confidentenglishwithparthasir এই এডুকেশন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে নিও। দেখা হবে নেক্সট ভিডিওতে।